শিক্ষা: সত্য কথা বলার মূল্য।
লালু মোর।
একটা ছোট গ্রামে থাকতো দুষ্টু কিন্তু মিষ্টি একটা বিড়াল, নাম তার লালু।
লালু আর মণি ছিল একে অপরের ভালো বন্ধু। সারাদিন একসাথে খেলতো তারা।
একদিন সকালে দুধওয়ালা চিৎকার করে উঠল, কে আমার দুধ চুরি করলো?
লালু একটু দুধ খেয়েছিল, কিন্তু এখন ভয়ে কাঁপছে। মণি বলল, দহ
লালু, তুমি কি দুধ খেয়েছিল?
লালু কিছু বলে না, কিন্তু তার চোখে ভয় আর অপরাধবোধ। দুধওয়ালা বলল, যে মিথ্যা বলবে সে ধরা পড়বেই। লালু ভাবল, যদি মিথ্যা বলি সবাই ঘৃণা করবে আমাকে। লালু বলল, থারাম, হ্যাঁ, আমি একটু দুধ খেসেছি, ক্ষমা করে দিন। দুধওয়ালা বলল,
তুই সত্য বলেছিস, তাই তোকে আমি ক্ষমা করলাম।
সবাই তালি দিতে লাগলো। সত্য বলার জন্য লালু এখন সবার প্রিয়।
মণি বলল, দেখ লালু, সত্যি মানুষকে বড় করে তোলে।
লালু ভাবছে, সত্য বলা সত্যই কত সুন্দর। সে এখন সবার শিক্ষক। সবাইকে বলে, কাল সত্য বলো, মন হালকা থাকবে। যে সত্য বলে সে কখনো হারে না, মিথ্যা মানুষকে ছোট করে দেয়। লালু এখন গ্রামের সবার আদরের নায়ক। সত্য কথা বলা কঠিন, কিন্তু সেটাই সবচেয়ে সুন্দর গুণ।